মামার নাম কি?
নাম কি? মামার নাম কি?
সবুর।
মামার নাম সবুর।
হ্যাঁ।
আর আহ, কি করে মামা?
বিদেশ থাকে।
বিদেশ থাকে।
হ্যাঁ।
মামি দেশে, মামা কি বিদেশ না দেশে?
মামা বিদেশ।
মামা বিদেশ।
হ্যাঁ।
আহ,
আমরা ভাইয়ের সাথে আমরা কোনো সম্পর্ক নাই, আমরা ওই ভাইয়ের সাথে আমরা যাইনি।
যান না বাইরে ওখানে?
না না, আমরা ওখানে যাইনি।
আপনারা যদি না যান তাহলে আপনার মেয়ের জামাইয়ের সাথে তাদের
ওই এমনি শুনছে যে মামা শ্বশুর হয়।
এই আপনার মামা থাকে হইলো, আপনার ভাই থাকে হইলো বিদেশ, তাহলে আপনার মেয়ের জামাইয়ের সাথে সেই মামি শাশুড়ির কেমনে সম্পর্ক এটা বলেন।
হ্যাঁ, ওই যে মনে করে শোনে না যে পাড়া পাশাপাশি থাকলে না যে ওটা আমার মামা শ্বশুরের বাড়ি, এরকম ভাবে শুনছে।
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান, বাড়ি টাঙ্গাইল কালিহাতী থানা, কুকদরা ইউনিয়ন, কুশনা গ্রাম। আমার বউ মুসাম্মদ আনিকা আক্তার, পিতা মুসাম্মদ খায়রুল ইসলাম। সে আজকে সতেরো দিন ধরে নিখোঁজ। আমার পাঁচ লক্ষ টাকা পাঁচ ভরি স্বর্ণ নিয়ে নিখোঁজ হয়েছে এবং কি ওর ফুফাতো ভাইয়ের সাথে জড়িত, ওর ফুফাতো ভাইয়ের মামি শাশুড়ি জড়িত আছে। এরা সবাই জানে ও কোথায় আছে, হয়তো এরা গুম করে রাখছে, লুকায় রাখছে। এখন আমার আপনাদের কাছে আকুলভাবে আ- আবেদন, আমার পাঁচ লক্ষ টাকা আর পাঁচ ভরি স্বর্ণ আপনারা উদ্ধার করে দিবেন। সম্পূর্ণ দায়িত্ব হলো রাসেল আর রাসেলের মামি শাশুড়ি, এই দুইজন। এই দুইজনই সবকিছু জানে, কারণ ওর মামি শাশুড়ি বা- বাড়িতে একদিন ছিল, পরে আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর বাড়ির লোকজন গেছিল, যাইয়া ওই জায়গায় গেছে, পরে তারা বলছে যে স- সকালে বের হয়ে গেছে, আর খবর নাই, তারপর থেকে নিখোঁজ। এতে আমার পাঁচ লক্ষ টাকা আর পাঁচ ভরি স্বর্ণ নিয়ে নিখোঁজ হয়েছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই আহ, মালয়েশিয়ান প্রবাসীর যে একটি অভিযোগ, তার স্ত্রী পাঁচ লক্ষ টাকা এবং আহ, পাঁচ ভরি স্বর্ণ নিয়ে নিখোঁজ রয়েছে। আমরা সেই নিখোঁজের ব্যাপারে তার কাছ থেকে কিছু তথ্য পেয়ে এসেছি কালিহাতী থানাধীন আদাবাড়ি গ্রামে। আমরা আহ, যার মাধ্যমে কিছুটা তথ্য পাওয়া গেছে সেই বিষয় নিয়ে আমরা সরাসরি সেই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, একটু পরিচয় দেন। নাম?
নাম মোহাম্মদ রাসেল মিয়া।
রাসেল মিয়া। বাবার নাম?
মোহাম্মদ জুল হাসান।
জুলহাস। হ্যাঁ, এই এলাকার নাম?
আদাবাড়ি।
আদাবাড়ি, থানা কালিহাতী।
কালিহাতী।
আহ, একজন প্রবাসী স্ত্রী প্রবাসীর মাথার ঘাম পায়ে ফেলা সেই অর্থ নিয়ে অন্যের সাথে ভেগে যাবে, এটি আসলে কতটুকু যুক্তিসঙ্গত? সেই প্রবাসীর দাবি যে আমার স্ত্রী যদি স্বেচ্ছায় ফিরে আসে আমি তাকে মেনে নেব, সে যত অপরাধী করে থাক আমি তাকে মেনে নেব, আর যদি না আসে তাহলে আমার যে এই যে আট বছরের উপার্জনের যে আমার যে সম্পদ সে নিয়ে গেল, সেটিকে আমি আইনগত দিক থেকে ফেরত পাবো না?
আচ্ছা ভাইয়া, সেই মেয়েটির নাম যেন কি?
মোসাম্মদ আনিকা আক্তার।
মোসাম্মদ আনিকা আক্তার।
জি।
তো আনিকা আক্তার তো আমি দেখাচ্ছি, সেই আনিকা আক্তার আমার ওই পরে স্ক্রিনে আমরা দেখাবো সেই আনিকাকে। সেই আনিকা আক্তার আহ, কে উদ্ধার করার জন্য আপনি আহ, ইয়ের সাথে, সেই প্রবাসী নাজমুল ভাইয়ের সাথে একটা চুক্তি হয়েছিল, পঁয়ত্রিশ হাজার টাকার একটা চুক্তি হয়েছিল, তাই না?
জি।
আহ, কত দিছিল সে?
সে আমারে, তার সাথে চুক্তি হয়েছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু সে আমারে পাঁচ হাজার টাকা দিছে। আপনার হচ্ছে গিয়া আমি ওর সাথে প্রথমে কন্ট্রাক্ট করছিলাম যে পোলার যত আইডেন্টিফাই, যে ছেলের সাথে বের হয়ে গেছে ওই ছেলের আইডেন্টিফাই যত যা আছে সবকিছু আমি বের করে দিব, সেই বাবদ ওর সাথে আমার চুক্তি হয়েছিল দশ হাজার টাকা।
আচ্ছা।
কিন্তু ওই দশ হাজার টাকা যখন ওর সাথে আমার চুক্তি হয়, আমি ছেলেরে সবকিছু দিছি, নাজমুল রে সবকিছু তথ্য দিয়ে দেওয়ার পরে নাজমুল আর আমার সাথে কোনো কন্ট্যাক্ট করে নাই। তারপরে হচ্ছে গিয়া আমি ওরে আবার একটা টোপ দিছি নতুন করে যে মেয়ের খোঁজ পাইছি, যে তাহলে তো তুমি তুমি এখন আমার টাকা দাও। তখন ওর সাথে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে পঁয়ত্রিশ হাজার টাকা দিব। তো তখন ও আমার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছিল। তারপরে তারপরে মনে করলেন আমি আর ওর সাথে এখন যোগাযোগ করা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, তো এখন মেয়েটা কোথায় আছে?
মেয়েটা কোথায় আছে আমি সঠিক তথ্য জানি না।
ও উম, ও গেছে, কার সাথে গেছে?
ও আমি যতটুকু তথ্য নিয়ে বের করছি যে ও আনোয়ার নামে একটা ছেলের সাথে বেরিয়ে গেছে।
ও, সে কি লাগে আপনার?
সে আমার দুঃসম্পর্কের আর কি আত্মীয় লাগে,
এটা কি শ্বশুর বাড়ি না নিজেদের?
শ্বশুর বাড়ির সম্পর্কে।
শ্বশুর বাড়ি। বিয়ে করছেন কোথায় আপনি?
আমি বিয়ে করেছি পাথালিয়া গ্রাম।
পাথালিয়া গ্রাম। আহ, তো শ্বশুর বাড়ির আত্মীয় কি লাগে সে?
শ্বশুর বাড়ির আত্মীয় সে আমার মামা শ্বশুরের শালার ছেলে।
মামা শ্বশুরের শালার ছেলে, নাম কি তার?
জি, আনোয়ার।
আনোয়ার। কি করে সে?
সে কি করে সঠিক আমি তাও জানি না।
আচ্ছা, মানে আমাদের কাছে তার আপনার দেওয়া তথ্যের উপরেই তার যে বক্তব্য, সে বলছে যে আপনার মাম- মামি শাশুড়ি বিষয়টা জানে এবং মামি শাশুড়ি মামা শ্বশুরের বাড়িতে সম্ভবত এক রাত্রি ছিল, এটা জানেন কি?
না না না, আমি এটাও সঠিক জানি না যে তাদের বাড়িতে ছিল।
আপনি বলছেন, তাকে আপনি বলছিলেন?
না না না, আমি তাদের তাদের সাথে এইসব বিষয়ে কোনো কথা হই নাই।
বলেন না। আচ্ছা আচ্ছা, তাহলে মামা শ্বশুরের আহ, শালার ছেলের সাথে চলে গেছে।
জি।
সেই বাড়িটা কোথায়?
সে বাড়ি হচ্ছে গিয়ে আপনার ছেলের বাড়ি, ছেলের বাড়ি হচ্ছে গিয়ে আপনার এ ফলদা, ছাব্বিশা, ছাব্বিশা।
ছাব্বিশা।
জি।
আহ ছাব্বিশা এটা কোন থানায় পড়ছে?
ভুয়াপুর থানা।
ভুয়াপুর থানা। আহ, ওইখানে আমাকে তো সেই বাড়িটা চিনিয়ে দিতে পারবেন অবশ্যই।
বাড়ি তো আমি চিনি না, আমি শুধুমাত্র ফেসবুক থেকে কন্ট্যাক্ট করে তারপরে মনে করলেন এই খোঁজ খবর গুলো বের করছি।
আচ্ছা, তো অবশ্যই তো আপনার স্ত্রী যে সে তো চিনবে, তাই না? বোন একটু মুখ মুখটা ঢেকে আসো, একটু মুখটা এই দেখ, একটু এই দেখা, এই দেখা, একটু মুখটা ঢেকে একটু এখানে আসো।
সে সে চেনে কিনা জানি না, আমি সঠিক জানি না।
না না চিনলেও আমি একটু নেই, আসো, মুখটা ঢেকে আসো বোন। না না, আচ্ছা আচ্ছা, এই যে যে আহ, মামার যে শালার ছেলে, তাই না, তার বাড়িটা কোথায়? আপনারই তো মামার শালার ছেলে, তাই না?
বলেন।
বাড়ি কোনো
অন্যদিকে তাকান কেন? আমরা তো আসছি তথ্য নেওয়ার জন্য, আর কারো কথাই তো সত্য গোপন করলে কাজ হবে না। একটু এগিয়ে আসেন, আপনার স্বামীর সাথে এগিয়ে আসেন একটু।
ঠিকানা দাও, ঠিকানা না দিলে তারা যাবে কেমন?
বলেন, একটু সামনে আসেন, সামনে এগিয়ে আসেন। কোন জায়গায় বলেন?
ছাব্বিশে।
ছাব্বিশে।
ছাব্বিশা। ওখানে কবার গেছেন না? সে বাড়িতে যান নাই।
না।
সে তো আসছে আপনাদের বাড়িতে,
আমাদের বাড়িতে, মামির বাড়িতে এসে তখন দেখা হয়েছে।
মামির বাড়িতে আসছে, তাই না?
হ্যাঁ।
তো এই যে যে আসার পরে আপনাদের সাথে তো মেয়েটার নাম যেন কি? আনিকা। আনিকার সাথে তো দেখা হয়েছে? দেখা হয়েছে না?
না না না, আমি চিনি না তাকে।
আনিকার সাথে দেখা হয় নাই? আনিকাকে চেনেন তো?
তো বলবো, আমি জানি না তো সঠিক।
আপনি জানেন না?
না, আমি চিনিও না। আমি তার মেয়েকে ওই যে নাম মানে তাকে আমি কোনোদিন দেখিও নাই পৃথিবী, যে বাস্তবে কেমন, দেখতে কেমন তা বলতে পারবো না।
দেখেন তো। যাই হোক, আপনার মামার বাড়ি কোথায়?
পাথালিয়া।
পাথালিয়া। মামার নাম কি একটু একটু ধরে বলেন। এর সামনে আসেন একটু, স্বামীর কাছে এগিয়ে আসেন।
ওই অ্যাড্রেসটা দাও।
আর হলো মামা তো ভাই আছে না?
হ্যাঁ।
বড় আছে, বড় মামা তো ভাই আছে, নাম কি তার?
হ্যাঁ। শান্ত।
শান্ত। আর মামার শ্বশুর বাড়ি কোথায়? মামার শ্বশুর বাড়ি গোবিন্দাসী,
আগে ছিল গোবিন্দসী। হুম।
সেই মামার শালার ছেলে, তাই না?
হ্যাঁ।
আহ আর সেই এলাকার নাম কি বললেন যেখানে গেছে, যেখানে থাকে?
ছাব্বিশা।
ছাব্বিশা থাকে। আমরা সেই বাড়িতে আহ, আমাদের নিয়ে একটু আপনি যাবেন,
আমি তো সে বাড়ি চিনি না ভাই, আমি বাড়ি চিনি না।
চেনেন না? এখন তথ্য দিলেন, যদি একটু বাড়ি পর্যন্ত আমাদের সাথে একটু যেতেন,
আমি বাড়ি চিনলে পরে আমি অবশ্যই আপনাদের সাথে যাইতাম, অবশ্যই যাইতাম।
তারপরে তো একটু সহযোগিতা করবেন নাকি?
যদি এখন আপনারা বাড়ি যদি আপনারা খুঁজে বের করতে পারেন, আমার যদি নিয়ে যান, আমি অবশ্যই যেতে পারবো, সমস্যা নেই।
আপনারা তো বেশি করতেছে, বাইরের সাইডে তো বেশি একটু
না না, আপনি এদিকে নেন, ওইদিকে না না,
এটা তো খুব কি করতেছে না, এটা খুব ই করতে পারে যে অমুক জানে তমুক জানে, অমুক জানে তমুক জানে, এটা এটা বলতেছে
রাগারাগি কে ভাই? আচ্ছা, এই এই যে এই যে আচ্ছা শুনেন, না না
না, তাহলে তার কাছে নেন, সাক্ষাৎকার নেন তার কাছে, সে যে সে যা জানে তাই তো, সে তো বেশি বলতেছে।
শুনেন আমার কথা শুনেন, আমি মামার বাড়ি থাকি সবসময়, তাহলে আমার বোন আমি নিয়ে গেছি, তা আমার মোবাইল দেওয়ার সাথে কথা বলছে যে ও পলাই গেছে।
এই যে এখন ধরে যে এইটা করতেছে, সে তো বেশি বলতেছে না, সে আমার সে অনেক বাড়ছে, অনেক কথা বলতেছে এরিয়া।
তা আমরা যাই, আমরা কোনোদিন দেই নাই যে আমি তো মামা কাম গো, মানে মামা বাড়ি হইতে আমরা যাওয়া আসা, আমরা কোনোদিন দেই নাই যে ও আইছে। তা হেরা জানে কেমনে যে আমার বোন বলছে?
আচ্ছা, এটা কি আপনার বোন?
হ্যাঁ।
একটু তাহলে আপনি তাহলে আপনার একটু কথা নিন, একটু আসেন আসেন আসেন। কেন কথা কথা বলবেন না কেন?
বাইরে
না না, এদিকে আসেন আপনারা, ক্যামেরা অন করেন তো।
বাইরে কি কথা বলতেছে এই যে মেয়ে অনেক বুইনে শোনে না
এই এদিকে আসো, এই এই শুনেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না না আমরা অমুক জানে তমুক জানে এটা
এই তুমি তুমি যেভাবে কথা বলছো, প্রথম দিকে কথা বলছো, আমি ভাবছি যে এই এলাকার মান তুমি কোনো মেম্বার চেয়ারম্যানের ছেলে কিংবা বড় কেউ, তাই না?
না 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 হ্যাঁ বলো।
এদিকে আসো। এই মেয়েটাকে তোমরা নিছো এই পাঁচ ভরি স্বর্ণ টাকা কার কাছে?
তা আমরা জানো না, আমরা জানি না, আমরা প্রবাসে থাকি, আমি আইসি এক মাস ধরে।
মেয়েটা তো প্রথমে তোমাদের বাড়িতে গেছে না?
না, আমরা তাও দেখি না, আমার মামার বাড়ি হচ্ছে এক সাইডে, আমরা হচ্ছে আরেক সাইডে, আমরা দেখি নাই।
তোমাদের বাড়িতে ছিল এক প্রবাসীর স্ত্রী পাঁচ লক্ষ টাকা এবং পাঁচ ভরি স্বর্ণ নিয়ে। সেটা তোমরা যদি আত্মসাৎ না করে থাকো, এখানে তারা কথা বলতেছে, এখানে তুমি ইন্টারফেয়ার করো কেন?
এটা করতেছে, হে বলতেছে আমার বোনে সব তথ্য দিচ্ছে, এ বলতেছে এতে।
হ্যাঁ, না না না, আমি তো এখানে তো বুঝতে পারতেছি যে এখানে এখানে আপনি যে পক্ষ নিচ্ছেন, আমি তো ভাবছি এই এলাকার ছেলে আপনি, এটা আপনি বোনের বাড়ি, বোনের বাড়ি, এখানে আপনি বোন জামাই টাকা কন্ট্যাক্ট করে তাকে উদ্ধার করে দেবে, আর সেখানে হলো আপনি কথাই বলতে দেন না, এইখান থেকে আগেই না করেন কেন?
আমি তাকে বলছি আপনি কি জানেন তাহলে বলেন, তো প্রমাণ দেন। না না হুম হ্যাঁ হুম
এটা নাম কি আপনার?
না না ও না, আমার নাম আনোয়ার রাজা মিয়া পাথালিয়া।
নাম কি আপনার? নামটা কি? বাবার নাম রাজা মিয়া, বাড়ি কোথায়? পাথালিয়া। আপনার আহ মামির ফোন নাম্বারটা একটু দেন, একটু কথা, আপনি ফোন দিয়ে কথা বলেন।
মামে আমার না, আমার মামের ফোন নাম্বার আমার কাছে নাই।
কেন মামির মামাকে ফোন দেন একটু, প্রবাসী মামাকে ফোন দেন, আমরা প্রবাসীর প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, মামাকে একটু ফোন দেন।
আমরা বাসায় আসলাম, আমার আমার সাথে কোনো আমার আপনার হুম শুনেন, আমার মামাদের সাথে আমাদের বাড়ির কাছে আত্মীয়তা, ওরম ভাবে আত্মীয়তা নাই মামাদের সাথে আমাদের সাথে ওরম ভাবে কন্টাক্ট হয় না, বুঝছেন?
হুম, এই যে যে ঘটনা, এটা আপনি জানেন না?
এগুলো আমি জানি না, তুমি তো শুনছি বাস,
আপনার আপনার বোন জামাই আপনার মামির সহযোগিতায় সেই মেয়েটাকে ওখানে আসছে, সেই তথ্য বের করলো, আর আপনি জানেন না। আপনার বোন জামাই আপনার মামা শ্বশুরের কাছ থেকে খবর জানলো, আর আপনি জানেন না।
আমি জানি না, আমি না না আমি জানি না, আমার জানার ইচ্ছাও নাই, এগুলো আমি জানবারও চাই না।
জানমার চান না, তাহলে এখান থেকে চলে যাবেন, এখানে কথা বলবেন না তো।
না না সে বলতেছে আমার বোনের কথা বলতেছে কেন?
এখানে আপনি কেন কথা বলবেন?
না আমার বোনের কথা সে বলতেছে কেন?
আপনার আপনার বোনকে কিন্তু আমরা মুখটাও ঢেকে কথা বক্তব্য নিলাম,
না না যে এ হ্যাঁ কই হ্যাঁ বলতেছে আমার বোনের সব জানে।
সে বলুক না।
আমার বোন আমার বোনের সামনে কথা বলছে যে হ্যাঁ বউ হ্যাঁ হ্যাঁ বলে ফলাই গেছে, বাস এটুকু।
হ্যাঁ,
হ্যাঁ মিথ্যা বাবা দিতেছে কেন আমার বোনের?
আপনার আপনার বউ অবশ্যই জানে, আপনার মামি আপনার বউকে ভাগ্নিরে না বললে শুধু ভাগ্নির জামাইয়ের সাথে কথা বলবে?
না না আমার মামির কথা বলছে কিনা আমি তা জানি না, কিন্তু আমার বোনের নামে তো মিথ্যা বাবা না আমার
আপনার মামি প্রথম আসার পরে আপনার মামির সাথে এক রাত ছিল, এখানে মেয়েটা একদিন ছিল।
তা আমরা দেখি নাই কোনোদিন, আমরা জানি না।
তাহলে চুপ থাকেন আপনি, একদম সাইলেন্ট থাকেন, আর কথা বলেন না, শুনেন,
না তাহলে আমার বোনের মিথ্যা বাবা দিতেছে কেন?
তুমি মিটার থাকো, তাই যদি জানো না এই বিষয়ে কথা বলো কেন?
সাইলেন্ট থাকেন,
কথা বল কেন বলো?
সাইলেন্ট থাকেন।
মিথ্যা বাবা দিব কেন? না না আমার বোনের মিথ্যা বাবা দিব কেন?
আপনি তো জানেনই না, আপনি চুপ থাকেন, আপনি না জানলে আপনি চুপ থাকেন।
হ্যাঁ আমি জানি না, আমি জানি না, আমার জানার ইচ্ছা নেই।
আপনি এখানে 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 আমরা কথা বলতেছি, আমরা তো সঠিকটা বের করার জন্য, আর ঘটনা যে সত্য এটা তো বুঝতে পারছেন
এই বিষয় নিয়ে জানো না কথা বলো।
হ্যাঁ
যে আপনি বোন জামাই টাকা নিচ্ছে এবং কন্ট্রাক্টে বের করার কথা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে আপনি যেভাবে কথা বলেন, আমি তো আপনার কাছে ভালো কিছু আশা করছিলাম যে আপনি এলাকার হয়তো বড় কিছু এটা আপনি সমাধান করে দিবেন, আপনি যে পক্ষ সেটা তো জানতাম না।
এই বিষয়গুলো শোনো, এই বলতেছে শোনো।
না না সে তো বলতেছে আমার বোনের সব জানে, তাহলে আমার বোনের মিথ্যা
আর পক্ষ হলে আর পক্ষ হলে উচ্চ স্বরে কথা বললে পারে হবে নাকি আমাদের সামনে?
আচ্ছা, আপনি আপনি কি আপনার এটা মেয়ের বাড়ি তাই না?
বুঝে নাই। হুম হুম মেয়েদের নাম আসেল।
আপনার মেয়ের বাড়ি এটা, মেয়ের জামাইয়ের নাম কি? রাসেল।
হুম
এই যে যে আহ আনিকা যে আপনার আহ, ভাইয়ের বাড়ি, আপনার ভাইয়ের বাড়ি তো এক রাত ছিল।
হুম। না না না, আমরা ওটা ওটা বলতে পারবো না স্যার।
আপনারা এই যে যে ওর পাঁচ পাঁচ লক্ষ টাকার পাঁচ ভরি স্বর্ণ, এটা কোথায় আছে একটু বলেন তো?
না স্যার, আমরা ওটা বলতে পারবো না, আমরা ওইদিকে আমরা যাই না, ওই পাশে আমরা আমরা বাইরে আমাকে কোনো হইলো ওঠা বাসার আমরা বাইরে কোনো সম্পর্কই নেই।
জানেন না
না, আমরা জানি না শোনা,
এটা কে নিচ্ছে কিংবা
ওরা তা বলতে পারবো না।
জানেনই না?
না না, আমরা জানি না,
ওরা এখন কোথায় আছে সেটা কি একটু বলতে পারবেন?
আমরা তা বলতে পারবো না, আমরা জানি না, তাহলে বলবো কেমনে? আমরা ওই বাইরের সম্পর্কে আমরা কোনো আশেপাশে যাই না,
ওই যে আপনার আপনার ভাইয়ের শালার যে আহ, আপনার ভাইয়ের শালার কার কাছে আছে বললো?
ওটা আমরা বলতে পারবো না। আসল কার কাছে শুনছে তাও আমরা বলতে পারবো না, আমরা কই না জানি ওরকম ভাবে শুনছে।
ওরকম ভাবে শুনছি।
পাশাপাশি থাকে না, একটু আশেপাশে লোক থাকে না, যে ওটা তোর মামা শ্বশুরের বাড়ি আসলে জানেন, এরকম শুনছে তাছাড়া।
আমাদের একজন গ্রাম পুলিশ ভাই আছে, যাদের মাধ্যমে একটা গ্রাম সুরক্ষা থাকে। এই যে যে যতক্ষণ আলাপ আলোচনা শুনলেন, আপনারা তো নিশ্চিত যে আসলে রাসেল বিষয়টা সম্পূর্ণ জানে এবং কন্টাকে টাকা আনছে এবং অনুমানের উপর নয়, ও বের করছে যে আসলে একটা ছেলের সাথে চলে গেছে। কথা তো শুনলেন তাই না?
জি শুনছি।
এখন এই ক্ষেত্রে আহ রাসেলের কি উচিত না যে ওরা যেখানে আছে সেই পর্যন্ত আমাদের একটু নিয়ে যাওয়া,
পুরো ঠিকানাটা যদি জানে তাহলে জানিয়ে দেওয়া ভালো।
নিয়ে নেওয়া যায় ভালো।
জি জি জি
যেহেতু পাঁচ লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা এবং পাঁচ ভরি স্বর্ণের অভিযোগ, তাহলে তার উপর যাতে দোষ না আসে
জি। না আসে সেটা যদি ওর ওটার সাথে সম্পৃক্ত থাকে, যদি জানে খবর, তাহলে জানিয়ে দেওয়া খুব ভালো।
ভালো।
জি।
তো ধন্যবাদ, প্রথম পর্বে এই পর্যন্তই। আমরা দ্বিতীয় পর্বে যাব, সেই মেয়ে যেখানে আছে সেখানে। ভাইয়া, আমরা আশা করতে পারি তুমি আমাদের সেই সেই পর্যন্ত নিয়ে যাবা।
মেয়ে যে জায়গায় আছে, মেয়ে যে জায়গায় আছে আমি তো সেই তথ্য কোনো কিছু জানি না যে আমি কেমনে নিয়ে যাবো।
হ্যাঁ, না যেহেতু আত্মীয়, আত্মীয়ের মধ্যে নিচ্ছে তাই না? মামা শ্বশুরের শালার সাথে চলে গেছে তাই না?
জি,
মামা শ্বশুরের শালার সাথেই চলে গেছে। এখন থেকে কাজ হইলো যে ওরা কোথায় আছে, এই পাঁচ লক্ষ টাকা এবং স্বর্ণের অভিযোগে যাতে আহ তুমি ব্যক্তিগত বা আইনগত জটিলতায় না জড়াও, এটি আমার পক্ষ থেকে তোমার প্রতি আমার মানে অনুরোধই রইল যে তুমি সহযোগিতা করলে তুমি হয়তো সেই জটিলতা থেকে হয়তো পার পাইতে পারো। ঠিক আছে, একটু ভাই তুমি যেহেতু ওকে তথ্য দিছো, তুমি কম বেশি যাই হোক ওর কাছ থেকে টাকা নিছো, এটুকু উপকার তুমি করবা যদি একটু কথা দিতা।
আমি তো আমি তো সে আগেই বললাম যে ওর সাথে আমি টাকার কন্টাক্ট ছিল যে ছেলের, একটা ছেলের সাথে যে বের হয়ে গেছে সেই সম্পর্কে জানার জন্য ওর সাথে আমার সাথে টাকার কন্টাক্ট হচ্ছিল।
আচ্ছা, ওই ছেলেটা,
মেয়ে যে বের করে দিন সেই সেই সম্পর্কে ওর লগে আমার লগে কোনো কন্টাক্ট হয় নাই।
আচ্ছা ওই ছেলের ঠিকানা অনুযায়ী আমাদের একটু কিংবা আইন শৃঙ্খলা বাহিনী আসলে একটু হেল্প করবা তুমি, এটুকু আশা করতে পারি।
জি অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে।